আরে আজকাল তো এমন সময়ও আসছে মা বাবাও সন্তানের সাথে বেইমানি করতেছে। যে ছেলে টাকা কামায় তারে আদর, তার বউয়েরও আদর, তার বাচ্চারও আদর, ওরে আমার নাতিটারে। আর যে সন্তানে টাকা কামায় না তারও আদর করে না, তার বউরও দাম দেয় না, তার বাচ্চাদেরকেও দাম দেয় না, এমনও দাদা দাদি নানা নানি। এই সমাজরে কি দিবেন? উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আদম নবীর উম্মত বলবে এক্সকিউজ মি, আমরা আইছি আগে, কবরে থাকছিও আমরা বেশি। আল্লাহ এটা কি নিয়ম? জিবরাইলে কইব এটা ভিআইপি নবীর ভিআইপি উম্মত। সুবহানাল্লাহ, আমি শুনি নাই, কথা কইস না সব, এটা ভিআইপি নবীর ভিআইপি উম্মত। কয় কেমনে? কয় তোর নাম কি? কয় আব্দুল্লাহ। কয় তোর নাম কি? কয় আব্দুর রহিম। কয় তোর নাম কি? কয় আব্দুল মালিক। কয় এটা কেডা জানোস নি? এটা আব্দুল্লাহ নয় শুধু, এটা মোহাম্মদ আব্দুল্লাহ। দুই পয়সার দাম আমাদের কারো দাম, শুধু নবীর উম্মত হওয়ার কারণে হাসরের ময়দানও। এবার আমি সবার কাছে একটা প্রশ্ন করব, খাবারের দাম বেশি, খাবার চান বেশি নাকি সম্মান চান বেশি? জোরে বলেন না। আপনার বউ আপনারে ডেইলি তিন চার বেলা খাওয়ায়, কিন্তু দুই পয়সার দাম দেয় না। ঢুকবো? জোরে ঢুকবো? আর সম্মান দিয়ে যদি একটু তেঁতুলের আচারও দেয়, কথা কয় না, কথা কয় না। আচ্ছা, আপনার বউয়ে যদি আপনার বন্ধুর সামনে আপনারা কয়, আপনি বল, আপনি আপনার বউরে বলছেন একটু চা বানাই আনেন, তোমার চা তুমি বানাই খাও, কথা কয় না। আমি কেন কইতাম? আরো জোরে কর না। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে বুঝা তৌফিক দান করুন। তবে আমি এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আল্লাহর খুশির দিকে আসতে চাই, আল্লাহ তাকে দয়া করে সাহায্য করেই করবে, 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 করবে। যে নিজেকে পরিবর্তন করতে চাইবে আল্লাহ তাকে কিছু পরীক্ষা নিয়ে পরিবর্তন করার জন্য দয়া করবেন। সুবহান। শেষ কথায় চলে আসলাম। আল্লাহ পাক বলে আমার নবীর উম্মত রান, হিসাব শুরু। কন না, গুনাহ গুনাহ, বাম সাইডে কি ডান সাইডে কি? এবার গুনার পাল্লাটা বাড়ি হয়ে গেছে গা, জাহান্নাম। কি আল্লাহ কয় হিসাব তো জাহান্নাম, যো লই যো। এবার সে যাইতে যাইতে কব আল্লাহ দয়া করো, আল্লাহ দয়া করো, আল্লাহ দয়া করো, আল্লাহ দয়া করো, আল্লাহ দয়া করো। হঠাৎ করে নবী রহমতুল্লিল আলামিন সামনে, বুঝবেন, নবীর হাদিস অনুযায়ী নবীকে হাসরের ময়দানে তিন জায়গায় পাওয়া যাবে, নবী বলেছেন। এবার আমি শুধু মিলাচ্ছি। নবী বলবেন কোথায় নিয়ে যাচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, ওই হিসাব টিসাব শেষ, গুনার পাল্লা বাড়ি জাহান্নামে। আবার আসো, দাড়ি পাল্লায় আসো, আবার আবার আসো, আসো। আমি আলেমদের একটু দোয়া চাচ্ছি, আবার আসো। ফেরেশতা কইব আল্লাহ কথা কইস না, আমার হাবিবে যেটা কই এটা কর, কারণ আমার নবী খুশি আমি খুশি। এবার দাড়ি পাল্লায় দিবে গুনাহ বেশি, দাড়ি পাল্লা দিবে গুনাহ বেশি, দাড়ি পাল্লা দিবে গুনাহ বেশি, তিনবার শেষ। এবার নবী একটা কাগজ নিয়ে নেকির পাল্লায় রাখবে, সাথে সাথে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। হুম ফেরেশতা কইব আল্লাহ মাথা কাটাইস না, নবী যেটা কয় এটা কর। আমি আবার বলছি, ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, একটু মনোযোগ চাচ্ছি। ওই উম্মত কার নাম পরে জানি না, কিন্তু যে কোনো একজন তো হয়েও যেতে পারে। উম্মত কই ইয়া রাসূলুল্লাহ দিলেন তো এটা কি তা, এটা কি? নবী বলে যে ওই যে গোপন ঘরে রাতের বেলায় তুমি আমার মহাব্বতে দরুদ পড়েছিলা, ওই দরুদটা আমি আজকের দিনের জন্য আল্লাহর হুকুম নিয়ে জমা করে রাখছিলাম, শুধু তোমাকে বাঁচানোর ব্যবস্থা করে দেওয়ার জন্য। হায় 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 হায়। জন্ম আমার নবীর যুগে হলে, আ জন্ম আমার নবীর যুগে হলে, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। সবাই সবাই সবাই, দু নয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা নবিয়ানা হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
হাসবি রাব্বি মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা মওজুদা ইল্লাল্লাহ লা মাশহুদা ইল্লাল্লাহ লা মাবুদা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। দেখি শেষবারের মতো সবাই ইমানি আওয়াজে হক লা ইলাহা লা ইলাহা। অধ্যকার দক্ষিণ হাশিমপুর বড়পাড়া হিলফুল ফুজুল তরুণ সংগঠনের আয়োজনে এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা ও মহাব্বতে আজকের এই আঠারোতম পবিত্র আজিমুশান জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাহফিলের সম্মানিত মোহতরম সভাপতি, দক্ষিণ হাশিমপুর বড়পাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম, রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হাফেজ মাওলানা সাইফুল ইসলাম আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান বক্তা তাহেরিয়া সাবেরিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হযরতুল আল্লাম জনাব মাওলানা আসিফ রাইহান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব সহ আমন্ত্রিত বদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে ব্যবসায়ী, চাকরিজীবী, ইমানদার ভাইয়েরা, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, হাজিরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক আমার ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মন খুলে মহান রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরেকটি ইমানি আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। এই রমজানুল করিমের উসিলায় আল্লাহ আমাদের সকলের জীবনের অতীতকালের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন। আল্লাহ দয়া করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সমস্ত আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, রমজানুল করিম মাসে সচরাচর আমি বেশি মাহফিল করি না, এটা আমার অভ্যাসের মধ্যে নেই। আজকে আপনাদের যে মাহফিলে আমার উপস্থিতি, সেটা একান্তই মহাব্বতের কারণে। আপনাদের এলাকারই প্রতিবেশী সন্তান, মহাব্বতের ভাইয়েরা দিল দিয়ে মহাব্বত করেন, ওই মহাব্বতের প্রতি সম্মান রেখে আমি আজকে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য উপস্থিত হয়েছি। তো এই পর্যন্ত যত তাকরিরাত হয়েছেন, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। যারা তাকরিরাত করেছেন, আল্লাহ পাক হুজুরদের এলমে, হায়াতে, রিজিকে সর্বদিকে আল্লাহ বরকত দান করুক। আজকের মাহফিল যারা সাজিয়েছেন, এই সাজানোর জন্য যারা যেখান থেকে যেভাবে সহযোগিতা করেছেন, দয়াময় আল্লাহ সকলের এই খেদমতকে কবুল করুক। আমি মুষ্টিময় দুই চারটি কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিব। বলেন ইনশাআল্লাহ। আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছেন একবার বলি মারহাবা। হয় নাই? আর একটু জোরে। প্রত্যেকটা শব্দ নোট করার চেষ্টা করবেন। আমি খুব দ্রুত বলার চেষ্টা করব না, আমি খুব স্লোলি চেষ্টা করব যেন প্রত্যেকটা শব্দ আপনারা ক্যাচ করতে পারেন ইনশাআল্লাহ। আরেকটু জোরে, আরেকটু জোরে। লাভ চান না লস চান? জোরে বলতে হবে। একটু লাভ না বেশি লাভ?
কয়েকদিনের জন্য লাভ নাকি আজীবনের জন্য? এই তিনটা কথায় যারা একমত, আজকের আলোচনা তাদের জন্য। আবার বলবো, একটু উত্তর দিবেন, লাভ চাই না লস চাই? একটু না বেশি? ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? আমরা সবাই লস চাই না লাভ চাই? একটু নিব না, জোরে বলেন না, একটু নিব না, দুই দিনের জন্য নিব না, আজীবনের জন্য নিব। একটা হচ্ছে সারা জীবন, আর একটা হচ্ছে আজীবন। একটু মনোযোগ, এই তিনটা কথায় সবাই একমত আছি তো? মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, গভীর মনোযোগ। আমার স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার বাইরা যদি থাকেন, আপনারা বিশেষ মনোযোগ দিবেন। আল্লাহ আমাদের এই মহাব্বতকে, আশাকে, বসাকে কবুল আর মঞ্জুর করুন। আমিন।